সকালের ব্যস্ততা, রান্নার তোড়জোড়, সাংসারিক কাজকর্ম, সুন্দর এবং মজাদার কিছু খাবার, সবকিছু নিয়েই থাকছে আজকের এই ব্লগে। আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের মেনুতে আছে আলু ভাজি, সাধারণত একটা খাবার, কিন্তু এই ছোট ছোট রান্নার মধ্যে জমে থাকে অনেক ভালোবাসা। আমার আলু ভাজিতে রসুনের পরিমাণটা একটু বেশি হলে বেশ খেতে ভালো লাগে। এ কারণে প্রথমে পেঁয়াজ, রসুন সবকিছু হালকা তেলে একটু ভেজে নিয়ে আগে থেকে কুচিয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু ভাজিতে পানি না দিয়েই অল্প আঁচে আলু ভাজি করলে সেই ভাজিটা খেতে বেশ টেস্ট হয়। যারা যারা এখনো ট্রাই করেননি অবশ্যই একবার ট্রাই করবেন। ভাজিতে বেশি কিছু দেয়া লাগে না, জাস্ট হলুদ, মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ জিরা গুঁড়া দিলেই সুন্দর এই ভাজিটা হয়ে যায়। কালারটা দেখলেই বুঝতে পারবেন কতটা লোভনীয় হয়েছে। আমার কিন্তু আলু ভাজি বেশ পছন্দ। তারপর সকাল সকাল গরম ভাত আর আলু ভাজি দিয়ে বেশ সকালের খাবারটা জমে গেল। কালকে যেহেতু আমার এক্সাম আছে, এজন্য কিছু কাজ আমি আগেই করে রাখবো। আলু ভাজি রান্না শেষ করে আমার ফ্রোজেন রুটি শেষ হয়ে গেছে, তাই ভাবলাম কিছু ফ্রোজেন রুটি বানিয়ে রাখি। গরম পানিতে পরিমাণ মতো লবণ দিয়ে এখানে আটা অথবা ময়দা ইউজ করতে পারেন। আমি এখানে ময়দাটাই ইউজ করেছি। একটা কাই করে নিলে এই কাইটা থেকে বেশ সফট এবং নরম রুটি হয়, এটা হয়তো অনেকেরই জানা। এই রুটিগুলো হালকা গরম তাওয়ায় সেক দিয়ে রাখলে বেশ নর্মাল ফ্রিজে 7 থেকে 8 দিন ফ্রোজেন করে রাখা যায়। আমার যেহেতু ক্লাস থাকে, পরীক্ষা থাকে, এই কারণে আমি প্রায় 4 থেকে 5 দিনের জন্য আমি এভাবে সংরক্ষণ করি। 4 থেকে 5 দিন আমার অনায়াসে চলে যাবে। যেদিনগুলোতে আমার ক্লাস থাকে বা পরীক্ষা থাকে সেই দিনগুলোতে সকালের বেশ ব্যস্ততা হয়। সো সেই দিনগুলোর জন্য রুটি হলে তার সাথে আলু ভাজি অথবা ডিম ভাজি হলে সকালের নাস্তাটা খুব দ্রুত হয়ে যায়। এর জন্য প্রায় সময় আমি এভাবে রুটি বানিয়ে রাখি। যাই হোক, কাজ বাজ শেষ করে বেশ কিছু থালা বাসন জমে গেছে, এখন এগুলো পরিষ্কার করতে হবে। দেখেন সারাদিনে কত কাজ করতে হয়। সারা দিনের ব্লগ ভিডিওটা জাস্ট 3 মিনিটে আপনাদের সাথে উপস্থাপন করি। অনেকের মনে হতে পারে কাজ তো সামান্য, বাট এই কাজগুলো করতে গেলে কত পরিমাণে সময় লাগে যারা আমরা করি তারা জানি। কিছু করার নেই, যেহেতু নিজেদের কাজ নিজেদেরকেই করতে হবে, তাই ভালোবেসে নিজেদের কাজগুলো নিজেরাই করি। আজকে সকালবেলার এই ব্যস্ততম সময়গুলোই আপনাদের সামনে উপস্থাপন করেছি। আজকে বাহিরে যাওয়া হয়নি, আমার কালকে এক্সাম আছে, এই কারণে আজকে পড়াশোনাতে বেশি ফোকাস করেছি। আজ সকালবেলা আমার রান্না, থালা বাসন যা ছিল কাজগুলো সব শেষ করলাম। এখন গোসল করে খাওয়া দাওয়া করে পড়তে বসবো। যাই হোক, জীবনে ভালো সময় খারাপ সময় দুটোই আসবে। দুটো পরিস্থিতিকেই হাসি মুখে মানিয়ে নিতে পারলেই দেখবেন জীবন সুন্দর। এরপর সন্ধ্যায় নাস্তা করে নিলাম। যাই হোক, আজকের ব্লগ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। পর্যন্তই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।